বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রুহুল আমিন, অধ্যক্ষ, সরকারি ফুলতলা মহিলা কলেজ, ফুলতলা, খুলনা। আমার সরকারি ফুলতলা মহিলা কলেজ কেন্দ্র থেকে 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একটি মেয়ে সাদিয়া রহমান জিপিএ 5 পেয়ে যশোর বোর্ড থেকে মেধা তালিকায় 12তম স্থান অধিকার করে উত্তীর্ণ হয়েছে। এই মেয়েটি আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ফুলতলা উপজেলায় শিক্ষার্থীদের সংগঠিত করেছে এবং বিপ্লবকে বেগবান করেছে। এই মেয়েটি 5ই আগস্ট পরবর্তী গ্রাফিতি তৈরিতে অত্র অঞ্চলের শিক্ষার্থীদেরকে একত্রিত করে দীর্ঘদিন তাদেরকে সাথে নিয়ে এই সুন্দর করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গ্রাফিতি অঙ্কনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই মেয়েটির সরকারি অনুদান প্রাপ্তিতে যত রকমের সহযোগিতা দরকার এই প্রতিষ্ঠান থেকে এই বিষয়ে সকল সহযোগিতাই তাকে করা হবে। এই মেয়েটির উত্তরোত্তর উত্তরোত্তর উন্নতি কামনা করছি। এই মেয়েটির অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান হয়, বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে সে জেএসটিতে তালিকায় তিনি করে নিয়েছেন। এই মেয়েটির উচ্চশিক্ষার্থে উচ্চশিক্ষা গ্রহণে পরবর্তীতে যাতে এই অঞ্চলের এবং আপামর সকল জনসাধারণ বা আমাদের দেশের যারা বিত্তবান শ্রেণী আছেন তারা যদি এগিয়ে আসেন, তাহলে এই মেয়েটির মানে পরবর্তী লেখাপড়ার বিষয় খুবই ভালো হবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করছি।